Welcome to Kapu r Sangsar. আপনাদের এই ভিডিওটা দেখে হয়তো মনে হবে ফালতু, কিন্তু বন্ধুরা একদম ফালতু নয়। পুরো ভিডিওটাই দেখবেন আর মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই যে আমার পুরো বাড়িটার রুমটা দেখছো, এই রুমটা আমি পালংটা উঠিয়ে ফাঁকা করে দিয়েছি। আর আমাদের এই বালিশগুলো দেখছো সবাই, এই বালিশ দিয়ে সবাই নিচে গড়াগড়ি খায়। এই গরমের সময় নিচে শুতে খুব আরামদায়ক। আর এই যে দেখছো বালতিতে আমি বরফ জমিয়ে রেখেছি আর দিয়ে দিয়েছি বেডশিটগুলো। এই বেডশিটগুলো কি করছি সেটা দেখাচ্ছি। বরফ এইভাবে জমিয়ে ঘরটা মেঝেটা মুছে নিতে পারো, দেখবে খুব ঠান্ডা লাগবে। আর এই যে এই পর্দাগুলো ভালোভাবে ডুবিয়ে নিতে হবে ঠান্ডা জলে, খুব ঠান্ডা হয়ে যায়, হাত দিতে খুব কষ্ট হয়, তবুও এইগুলো ভালোভাবে নিংড়ে নিতে হবে। ভালোভাবে নিংড়ে তারপরে দেখাচ্ছি। হয়ে গেল নিংড়ানো। আর এই ধারে দেখছো আমি এই পর্দা দিয়ে দিচ্ছি, জানালার পর্দা। যাদের বাড়িতে A/C নেই তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর A/C থাকলেও এই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের ইলেকট্রিক বিল কিছুটা কম আসতে পারে, আমার অভিজ্ঞতাতে তাই মনে হয়। যদি বাড়ির তাপমাত্রা আপনারা নিয়ন্ত্রণে রাখেন তাহলে আপনাদের বিলটাও কম আসবে। এভাবে আমার জানলাগুলোতে সব দিয়ে দেবো। বেডশিটগুলো ঠান্ডা জলে নিচুড়ে দিয়ে দিতে হবে। এই দেখো আরেকটি এই ধারে জানালা আছে, সেটা তো দিয়ে দিচ্ছি। বাড়ি তো কোনোরকম ঠান্ডা রাখতেই হবে বন্ধুরা, এখন 47 ডিগ্রি টেম্পারেচার, তাই মাথাও গরম শরীরও গরম, আর রান্নার সময় তো আরও মাথা গরম হয়ে যায়, তাই বাড়িটা একটু ঠান্ডা রাখতে হয়। রান্না করে যখন বন্ধুরা এই রুমে ঢুকি, সত্যি তখন কি আরাম মনে হয়, কি আরামদায়ক। আমার ছেলেরা তো তখন তাড়াতাড়ি সামনে থেকে সরে যায়, চলে এসেছে মাথা গরম করে, এবারে সাইড দাও। এবারে আমি তখন শুয়ে পড়ি। আর এই দেখো জল, আর এই দেখো আমি ঘরটা ভালোভাবে দু তিনবার মুছে নেবো, তাহলে বরফ জল দিয়ে মেঝেটা এত সুন্দর ঠান্ডা হয়ে যাবে। আমরা সারা দুপুর এই বাড়ির রুমটাতেই গড়াগড়ি খাই। অবশ্যই ভালো লাগলে একটা likeshear ও subscribe অবশ্যই করবে। আর যারা নতুন তারা অবশ্যই নোটিফিকেশনটা অন রাখবে, যাতে কোনো আমি ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই দেখো রুমটা ভালোভাবে ধুয়ে মুছে আবার শুয়ে পড়বো। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।